বালুচরে একদিন। ঢাকা থেকে অনেক দূরে ছোট্ট একটা গ্রাম, নাম তার অচিনপুর। সেই গ্রামে তিথিদের বাড়ি। গ্রীষ্মের ছুটিতে ওরা বাড়িতে বেড়াতে আসে। এবারও ওরা বেড়াতে এসেছে। গ্রামে এলে তিথি মন ভরে প্রকৃতি দেখে। সবুজ সুন্দর এই গ্রামে আছে কত গাছ, কত পাখি উড়ে যায় আকাশের পথে। সুপারি গাছের সারির মধ্যে দিয়ে উঁকি দেয় সকালের সূর্য। গ্রামের পাশ দিয়ে বয়ে গেছে নদী। নাদের চাচা বলেছেন, নদীর চরে পাখিদের মেলা বসে। তিনি একজন জেলে, মাছ ধরতে চলে যান একেবারে মাঝ নদীতে। ওখানে তিনি দেখেছেন শত শত পাখি। নৌকার মাঝি গণেশ কাকা বলেছেন, পাখিরা মাছ ধরে, সাদা বকগুলো চুপ করে বসে থাকে, মাছ দেখলেই খপ করে ধরে। তিথি এসব গল্প শুনে মনে মনে ভাবে, আহা, আমিও যদি যেতে পারতাম। গণেশ কাকা বলেছেন একদিন আমাকে নিয়ে যাবেন। এক সকালে গণেশ কাকা সত্যিই নৌকা নিয়ে হাজির। বাবা বললেন, চলো ঘুরে আসি। নদীর তীর ধরে নৌকা চলছে। দূর থেকে দেখা যাচ্ছে মসজিদের মিনার, দেখা যাচ্ছে গ্রামের বাজার, বটতলা, মাঠ, মন্দির। একটু পেরুতেই চোখে পড়ল কুমোরপাড়া। নৌকায় উঠলেন বাবার বন্ধু মধুপাল। তিনি মাটি দিয়ে শখের হাঁড়ি বানান। রঙিন হাঁড়িগুলো দেখতে খুব সুন্দর। মধু কাকা তিথিকে দুটি রঙিন হাঁড়ি দিলেন, বললেন, বাসায় সাজিয়ে রেখো। আর একটু এগুতেই তীর থেকে ডাক দিলেন হামিদ চাচা। উনি গ্রামের স্কুলের শিক্ষক। গণেশ কাকা নৌকা থামালেন। বাবা হামিদ চাচাকে বললেন, চলো বেরিয়ে আসি। হামিদ চাচা নৌকায় উঠতে উঠতে বললেন, চলো যাই, ঝড় বাদলের দিন, তাড়াতাড়ি ফিরতে হবে। নৌকা আবার চলতে শুরু করলো। তিথি দেখল টল টল করছে নদীর জল। ভয়ে ভয়ে সে নদীর জলে হাত দিল। কি শীতল! অল্প সময়ের মধ্যেই ওরা পৌঁছে গেল নদীর চরে। সুন্দর এক দ্বীপের মতো বালুচর। চরে চারিদিকে কাটা ঝোপ, ঘাস আর কাশবন। খুঁটে খুঁটে পোকা খাচ্ছে শালিক। ঘাড় বাঁকা করে এক পায়ে দাঁড়িয়ে আছে সাদা বক। নল খাকড়ার ঝোপে চুপচাপ বসে আছে মাছরাঙা। হঠাৎ পূর্ব দিক থেকে উড়ে এলো এক ঝাঁক পাখি। গণেশ কাকা বললেন, ওই দেখো গাংচিল। তিথি চিৎকার করে উঠল, বাবা কি সুন্দর!
চরের পশ্চিম দিক থেকে কে যেন এগিয়ে আসছে। আরে আরে, এ তো দেখি নাদের চাচা। তার ঝুড়ি ভর্তি মাছ, পাবদা, পুঁটি আর মাঝারি আকারের বোয়াল। তাজা মাছগুলো এখনও নড়ছে। তিতি অবাক হয়ে মাছ দেখল। নাদের চাচা সবাইকে দুপুরে খাওয়ার দাওয়াত দিলেন। গণেশ কাকা বললেন, ফিরতে হবে। হামিদ চাচা আকাশের দিকে তাকালেন। তিতি দেখল উত্তর পূর্ব আকাশে মেঘ জমেছে। নদীর বুকে ঠান্ডা বাতাস বইছে। সবাই নৌকায় উঠে পড়ল। গণেশ চাচা দ্রুত বৈঠা চালালেন। নাদের চাচা তুলে নিলেন আরেকটি বৈঠা। দুজনে নৌকা বেয়ে ছুটে চললেন গ্রামের দিকে। তীরে পৌঁছতে না পৌঁছতেই শুরু হলো ঝড়। তিতি ভাবতে লাগলো, পাখিগুলো এখন কি করছে? শব্দ শিখি। উকি দেওয়া অর্থ আড়াল থেকে দেখা। মিনার অর্থ দালানের উঁচু চূড়া। বাদল অর্থ বৃষ্টি। চর অর্থ নদীতে তৈরি হওয়া বালুময় ভূমি। নলখাগড়া অর্থ নলের মতো লম্বা ঘাস। এক নাম্বার অনুশীলনী। শব্দগুলো পাঠ থেকে খুঁজে বের করে শব্দের অর্থ বলি। যে শব্দগুলো আমরা এইমাত্র পড়লাম, শব্দ শিখি, এগুলাই হলে শব্দের অর্থ। শব্দ দিয়ে বাক্য লিখি। যে শব্দগুলো ঘরের ভিতর দেওয়া আছে সেগুলো দিয়ে বাক্য তৈরি করব। ঘরের ভিতর কি কি শব্দ আছে আমরা সেগুলো একবার পড়ে নিই। মিনার, ঝাঁক, চর, টলটল। এগুলাই আমরা খালি ঘরে বসিয়ে বাক্য তৈরি করব। ক, নদীর জল, খালি জায়গা হবে টলটল। নদীর জল টলটল করছে। খ, মসজিদের মিনার, খালি ঘরে হবে মিনার। মসজিদের মিনার থেকে ভেসে আসে আজানের ধ্বনি। গ, পানি কমে যাওয়ায় নদীতে চর পড়েছে, খালি ঘরে চর। ঘ, গাছের ঢালে এক ঝাঁক পাখি বসে আছে, খালি ঘরে হবে ঝাঁক। ডান পাশ থেকে শব্দ নিয়ে খালি ঘর পূরণ করি। পাশে কি কি আছে? নদীর পানি, দা বক, সকালের সূর্য, পাখিদের।
ক, সুপারি গাছের সারির ফাঁক দিয়ে উকি দেয় সকালের সূর্য। ঘরে সকালের সূর্য। নদীর চরে পাখিদের মেলা বসে। খালি ঘরে পাখিদের। টল টল করছে নদীর পানি। খালি ঘরে নদীর পানি। ঘাড় বাঁকা করে এক পায়ে দাঁড়িয়ে আছে সাদা বক। খালি ঘরে হবে সাদা বক।